নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ট্রান্সফার নিউজ নিয়ে, ইস্ট বেঙ্গলকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার সাথে সাথে আইএসএল নিয়েও কিন্তু কথা বলার রয়েছে এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি আইএসএল নিয়ে, তো আজকে কিন্তু আইএসএলে আমরা একটা হাড্ডাহাড্ডি ম্যাচ দেখব, যেখানে হায়দ্রাবাদ তারা তাদের ঘরের মাঠে খেলবে নর্থ ইস্টের সঙ্গে। এবারে নর্থ ইস্ট কিন্তু বেশ ভালো করছে, তারা কিন্তু বর্তমানে পয়েন্ট টেবিলের আট নম্বর পজিশানে থাকলেও লাস্ট দুটো ম্যাচ কিন্তু নর্থ ইস্ট পয়েন্ট নষ্ট করেছে। আজকে অ্যাওয়ে ম্যাচ ভীষণই কঠিন চ্যালেঞ্জ হবে এবং হায়দ্রাবাদের যদি কথা বলি, লাস্ট চারটে ম্যাচ কিন্তু তারা হেরেছে, তারাও কিন্তু ঘরের মাঠে কামব্যাক করতে চাইবে এবং এই ম্যাচের দিকে আমাদের এই কারণেই নজর আরও বেশি করে থাকবে যে হায়দ্রাবাদ তাদের দলে কিন্তু বেশ কিছু প্লেয়ার তিনটে করে ইয়েলো কার্ড পেয়ে রয়েছে। হায়দ্রাবাদের যদি সেই প্লেয়াররা আর একটা করে ইয়েলো কার্ড পেয়ে যায় পরবর্তী হায়দ্রাবাদের ম্যাচ ইস্টবেঙ্গলের সঙ্গে, তারা কিন্তু east bengal ম্যাচে থাকতে পারবে না, তারা কিন্তু সাসপেন্ড হয়ে যাবে। যেভাবে ইস্টবেঙ্গলেরও বেশ কিছু প্লেয়ার সাসপেন্ড রয়েছে, তোমরা সকলেই জানো যে হেক্টর ইউস্তে কার্ড সমস্যার জন্য খেলতে পারবে না, আর বাকি যে দুই বিদেশির কথা নয় বাদই রাখলাম, তারাও খেলতে পারবে না। তিন বিদেশিকে নিয়েই ইস্টবেঙ্গলকে নামতে হবে। তো অবশ্যই হায়দ্রাবাদে যদি কোনো প্লেয়ার কার্ড পায় সেটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য ভালো হবে এবং হায়দ্রাবাদ কীরকমভাবে ঘরের মাঠে খেলছে সেটার দিকেও নজর রাখতে হবে, কারণ পরবর্তী ম্যাচ ইস্টবেঙ্গলের সঙ্গে, সেইভাবে কিন্তু ইস্টবেঙ্গলও চাইবে পরিকল্পনা করতে। তো আজকের এই ম্যাচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে যদি নর্থ ইস্ট কোনোভাবে পয়েন্ট নষ্ট করে সেটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য ভালো হবে যদি হায়দ্রাবাদ ম্যাচ জিতে যায়। তো সেক্ষেত্রে নর্থ ইস্ট কিন্তু তারা ওই পনেরো নম্বর জায়গাতেই থাকবে, বারো ম্যাচে পনেরো পয়েন্ট। সেক্ষেত্রে হায়দ্রাবাদ কিন্তু বারো ম্যাচে দশ পয়েন্টে চলে যাবে এবং east bengal কিন্তু পরবর্তী ম্যাচ যখন যদি ভালো রেজাল্ট করতে পারে তো east bengal কিন্তু একদম জাম্প করে অনেকটা পয়েন্ট টেবিলের উপর দিকে আসতে পারবে। তো এই ম্যাচের দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো এর সাথে সাথে যদি আমরা সোজাসুজি এবার চলে আসি একটু east bengal দল নিয়ে, তো তোমরা সকলেই জানো সন্তোষ ট্রফির কিন্তু এখন খেলা চলছে এবং ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমের বেশিরভাগ প্লেয়ারই কিন্তু চলে গেছে সন্তোষ ট্রফির ম্যাচ খেলার জন্য। সেখানেই কিন্তু ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমের ক্যাপ্টেন নাসিব রহমান দারুণ দারুণ পারফরমেন্স করছে, ধারাবাহিক প্রত্যেকটা ম্যাচে কিন্তু তার গোল রয়েছে, এমনকি জোড়া গোলও করছে। তো এখনও পর্যন্ত কিন্তু ছটা ম্যাচ খেলে সে গোল করে ফেলেছে ছটা এবং দারুণ আউটস্ট্যান্ডিং পারফরমেন্স কিন্তু ক্যাপ্টেনের কাছ থেকে দেখতে পাচ্ছি এবং এই প্লেয়ারটাকে কিন্তু ইস্টবেঙ্গলে ধরে রাখতে হবে। আমরা যেরকম পিভি বিষ্ণুকে দেখছি একজন দারুণ স্কিলফুল প্লেয়ার, একদম ট্যালেন্টেড প্লেয়ার, সেরকমভাবেই কিন্তু নসিব মাঝ মাঠে কিন্তু একটা দারুণ অপশান, অ্যাটাকিং মাইন্ডেড প্লেয়ার, অ্যাটাকিং মিডিওতে খেলতে পারে। তো ইন্ডিয়ান অ্যাটাকার প্লেয়ার কিন্তু খুবই কম এখন পাওয়া যায়। যেরকমভাবে তোমরা দেখেছো ব্র্যান্ডন রয়েছে একজন অ্যাটাকিং মাইন্ডের প্লেয়ার, সাহাল রয়েছে, কিন্তু ওরকম টাইপের বেশিরভাগ প্লেয়ার নেই। তো এই নসিবকে যদি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু একটা দারুণ অপশান হবে। অবশ্যই অস্কার চাইবে এরকম নসিবের মতন প্লেয়ারকে তৈরি করে নিতে। তো নসিবের দিকে কিন্তু আমাদের নজর থাকবে। তার সাথে সাথে যদি আমরা কথা বলি একটু মোহাম্মদ রাকিবকে নিয়ে, তো তোমাদের যেরকমটা জানিয়েছিলাম তার কিন্তু স্ক্যান হবে, তারপরেই বোঝা যাবে। তো যেরকমটা শোনা যাচ্ছে আজকে কিন্তু স্ক্যানের রিপোর্ট হয়তো এসে যাবে। আর আজকে ইস্টবেঙ্গলের অনুশীলন নেই, কাল থেকে east bengal অনুশীলন শুরু করবে এবং রাকিবকে কিন্তু বেশ কিছুদিন বিশ্রাম নিতে হবে, অন্তত দশটা দিন কিন্তু তাকে রেস্ট নিতে হবে, তারপর কিন্তু খেলতে পারবে। খুব যে ইনজুরি সিরিয়াস সেরকম নয়, মূলত রেস্ট নিলেই কিন্তু এই ইনজুরিটা ঠিক হয়ে যাবে। পরবর্তী ম্যাচ কাট সমস্যার জন্য এমনিই খেলতে পারবে না, তো এটা কিন্তু ব্যাপার রয়েছে। তো এরপর যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন ক্লেটন সিলভাকে নিয়ে, তো ক্লেটন সিলভার বয়স হলেও মাঠের মধ্যে তার যে লড়াই, তার যে ফাইটিং মেন্টালিটি, সেটাই কিন্তু আলাদা করে দিচ্ছে বাকি প্লেয়ারদের থেকে। এবং লাস্ট যেটা ম্যাচ east bengal খেলেছে সেই ম্যাচে ক্লেটন সিলভা বারো দশমিক দুই কিলোমিটার কিন্তু গোটা মাঠে দৌড়েছে। তো ইস্টবেঙ্গলের মানে টপ এনার্জি প্লেয়ার যে থাকে সেই প্লেয়ারদের মধ্যে কিন্তু ক্লেটন সর্বোচ্চ রয়েছে এবং ক্লেটন কিন্তু এই পুরস্কারটা পাচ্ছে। আগের ম্যাচে আমরা দেখেছিলাম আনোয়ার আলী এই পুরস্কারটা পেয়েছিল, তো এবার কিন্তু এই বয়সে এসে নব্বই মিনিট যেরকম মাঠে লড়াই দিয়েছে ক্যাপ্টেন, তো ক্যাপ্টেন কিন্তু এই পুরস্কারটা পাচ্ছে। এর সাথে সাথে যদি আমরা একটু ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলি, তো আমার খুবই একজন পছন্দের প্লেয়ার, অনেকেরই হয়তো পছন্দের প্লেয়ার হবে, সে কিন্তু এবার আইএসএলে আসতে চলেছে। তো প্লেয়ারটার অন্য কেউ নয়, ছাব্বিশ বছর বয়সী বাঙালি অ্যাটাকিং মিডফিল্ডারের প্লেয়ার মহিতোষ রয়। তো মহিতোষ রয়ের যদি আমরা কথা বলি, সে কিন্তু ইস্টবেঙ্গলেও খেলেছে এবং বাংলার আর এক প্রধান মোহামেডানের রিজার্ভ টিমে সে সাইন করেছিল শর্ট টার্ম কন্ট্রাক্টে। তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাওয়ার পর বর্তমানে কিন্তু রাজস্থান ইউনাইটেডের যুক্ত রয়েছে, কিন্তু এই প্লেয়ার আবার ফিরতে চলেছে। যেরকমটা আপডেট বেরিয়ে আসছে, মোহামেডান কিন্তু উইন্টার ট্রান্সফার উইন্ডোতে পার্মানেন্ট ডিল এবং লং টার্ম কন্ট্রাক্টে কিন্তু মহিতোষ রয়কে সাইন করাতে চলেছে। তো কেন ছাড়লো মহিতোষকে সেটাই হচ্ছে বিগ ডাউট। এত ভালো তন্ময়ের মতন একটা প্লেয়ার খুব ভালো খেলছিল, তন্ময়কে ছেড়ে দেওয়া, মহিতোষকে ছেড়ে দেওয়া, আরও একজন প্লেয়ার তার নামটা মনে পড়ছে না, তাদের ছেড়ে দেওয়াটা যে ভুল সিদ্ধান্ত ছিল তখনই বলেছিলাম। এবং ডুরান্ড কাপে একটা দারুণ আমরা মহিতোষের কাছ থেকে গোল দেখতে পেয়েছিলাম। তো মহিতোষ ফিরুক এবং সে ফিরে আবার নিজের জায়গাটা তৈরি করে নিক। এমনিই মোহামেডানের অবস্থা খুবই খারাপ, যদি নিজের একটা ভালো জায়গা তৈরি করে নিতে পারে তাহলে কিন্তু খুব ভালো হবে। কথাবার্তা অনেক দূরই এগিয়ে গেছে, শুধুমাত্র ট্রান্সফার উইন্ডো ওপেন হলেই কিন্তু এই প্লেয়ারের সিগনেচার কমপ্লিট করে তাকে আমরা আইএসএলে দেখতে পাবো বলে আশা করছি। তো দারুণ প্লেয়ার এবং টপ ক্লাস তার পারফরমেন্সও কিন্তু আমরা ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমেও দেখেছিলাম এবং মোহামেডানের জার্সি গায়েও সিএফএলেও আমরা দেখেছিলাম। তো আশা করি ভালো খেলবে এবং ভালো পারফরমেন্স তুলে ধরবে। তো ব্যাস, এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।